একটি ব্লুটুথ স্পিকার বানাবো আমরা। এই ব্লুটুথ স্পিকারটি তৈরি করার জন্য এই স্পিকারে আমরা এটি সেট করব। এটি সেট করার জন্য আমাদের কি কি লাগবে? সর্বপ্রথম একটি স্পিকার, একটি কেচিং আপনারা দেখতে পাচ্ছেন। এই কেচিংটির মধ্যে এই স্পিকারটি আমরা ফিট করব। এই ব্যাটারির সাহায্যে এটি চলবে এবং চার্জ দেওয়ার সিস্টেম থাকবে। ব্লুটুথ সার্কিট আছে এবং একটি ছোট এমপ্লিফায়ার সার্কিট আছে। এটির সাহায্যে সাউন্ডটিকে বৃদ্ধি করবে। চলুন আমরা দেখে নেই একে একে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সাউন্ড, এটি হচ্ছে একটি সাউন্ড কার্ড। এটির সাহায্যে সাউন্ড হবে। এটি ফাইভ ভোল্টে চলে, ডিসি ফাইভ ভোল্টে চলে। এটি হচ্ছে এটিও ব্লুটুথ সার্কিট, এটি হচ্ছে চার্জিং সার্কিট। এটি আমরা সেট আপ করব। এই সবগুলোই ফাইভ ভোল্টে চলে। ব্যাটারিটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। আমরা একটি ব্যাটারির মাধ্যমে এবং সুইচ দিয়ে এটি সুন্দর করে কানেকশন করে নিব যাতে অন করা যায়। দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে একটি করে সোল্ডারিং করে এবং কি সুন্দর করে কানেকশন করি এই ভিডিওতে তা তুলে ধরবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভালো মানের ব্লুটুথ এবং ভালো মানের চিপ, ব্লুটুথ চিপ এবং যেই সাউন্ড মডিউলটি আছে সেটা যদি আপনারা ভালো কোয়ালিটির কিনে থাকেন তাহলে ভালো সাউন্ড পাবেন, কোনো নয়েজ আসবে না। আর যদি লোকাল নর্মালগুলো নিয়ে থাকেন তাহলে ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন না। আমার এখানে যে ব্লুটুথ চিপটি দেখছেন এটি খুব ভালো কোয়ালিটির, কিন্তু যেই এই সাউন্ডের সিস্টেমের যেই চিপটি এটি বেশি ভালো না, এটি লো কোয়ালিটির চিপ, এটি ভালো মানের সাউন্ড দিতে পারে না। আমরা একে একে কিছু তার নিয়ে নিয়েছি, তারটি আমরা অন্য ইয়ে থেকে কেটে নিয়েছি। কেটে এখানে তিনটি তারটি বার করে আমরা সুন্দর করে এখানে তিনটে তিনটি করে কালেকশন করে দেব। দেখতে পাচ্ছেন আমরা একটি করে এখানে কালেকশন করছি। প্রথমে আমরা যে সাউন্ডের যে লাইনটি আছে সেটি কানেক্ট করব ব্লুটুথ সাহায্যে, যেখানে সাউন্ড ইন হবে সেখানে আমরা কানেক্ট করছি। দুই সাইডে লেখা আছে এল এবং এন, মাঝখানেরটি হচ্ছে আমাদের যে গ্রাউন্ডিং বলে থাকে বা আর্থিং বলে থাকি আমরা, যেটাই বুঝি, মানে একটা সোর্সের দুইটা লাইন হয়ে থাকে। এখানে একটি কমন থাকে এবং দুটি থাকে। দেখতে পাচ্ছেন এই সার্কিটের উল্টো পাশে লেখা আছে আর এবং এন।
এখন আমরা ব্লুটুথ চিপটি এটির মাধ্যমে সংযোগ করে নেব। এল এ এল সংযোগ করব, আর এ আর সংযোগ করব। দেখতে পাচ্ছেন আমরা তারটি খুব ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি আগে, যাতে চিপটির ভিতরে সোল্ডারিং করতে আমাদের সুবিধা হয়। আমরা তারটিকে ভালো করে সোল্ডারিং করে নেব, যাতে তারটি আমাদের অল্পক্ষণের ভিতরেই লাগানো সম্ভব হয়। তারটি আমরা স্পিকারে কানেকশন করব। স্পিকারে কানেকশন করার আগে ভালো করে সোল্ডারিং করে নিচ্ছি, যাতে স্পিকারে বেশি হিট না পড়ে। দেখতে পাচ্ছেন আমরা তারটি স্পিকারে লাগানোর জন্যই করছি, কিন্তু তারটি একটু ছোট হয়ে যাওয়ার কারণে তারটিকে আমরা একটু আবার ইনসুলেশন রিমুভ করে সুন্দর করে এটিকে আটকাচ্ছি। এটি একটি কোর সিস্টেম তার, থ্রি কোর, ভিতরে তিনটি তারের মাথা আছে। আমরা দুটি অপশন ব্যবহার করব, লাল সাদাটা ব্যবহার করব। এটির সাহায্যে আমরা স্পিকারে কানেকশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্পিকারের দুই প্রান্তে আমরা সংযোগ দিচ্ছি এবং ভিতর থেকে তারটা খুলে আসছে, তাই আমরা ভালো করে ধরে এটিকে লাগিয়ে নিলাম। এখন আমরা স্পিকারের দুটি স্পিকার সংযোগ করার জায়গা আছে, আমরা একটি স্পিকারই এখানে সংযোগ করব। দেখতে পাচ্ছেন আমরা এখানে লাগিয়ে দিচ্ছি, এটি আমরা আউটপুটে সংযোগ করে নিলাম। এখন ব্লুটুথ চিপস লাগানো হলো, সাউন্ড লাগানো হলো। এখন আমরা যে পাওয়ার সোর্স দেব সেই পাওয়ার সোর্সের লাইনটা এখানে ইনপুট করার জন্য আমরা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন পাওয়ার সোর্সের জন্য আমরা দুটি করে তার লাগাচ্ছি। যদি তারটা না লাগিয়ে নিই সরাসরি পাওয়ার দিলে এখানে কোনো বাতি জ্বলবে না, মানে কোনো স্যার চিপসে বাতি নেই, ইন্ডিকেট করার মতো চিপসে কোনো বাতি নেই বা লাইট নেই, যার কারণে এখানে সংযোগ আসলে একটি সাউন্ড দিবে। এই সাউন্ডের সাহায্যে বুঝতে হবে যে আমাদের এটি অন হয়েছে। স্পিকারে একটি ভয়েস দিবে, এই ভয়েসটার সাথে বুঝতে হবে যে আমাদের স্পিকারটি অন হয়েছে। এখন আমরা ব্লুটুথ কানেক্ট করে চালাতে পারি। দেখতে পাচ্ছেন আমরা এখানে সুইচ কানেক্ট করব। সুইচ কানেক্ট করার আগে যেভাবে যেভাবে ব্যাটারির সংযোগটি দিব সেই সুইচটি সংযোগের সাথে দেওয়ার জন্য আমরা এখানে দুনো বোর্ডের পাওয়ার একসাথে করে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা চিপস দুইটাকে পাওয়ার সংযোগ দেওয়ার জন্য একখানা করে নিচ্ছি, যাতে আমাদের এটি সুন্দরভাবে পাওয়ার দিতে সক্ষম হই।
দেখতে পেলেন আমাদের তারটি লাগানো হয়ে যাচ্ছে। এখন আমরা এটি পরীক্ষা করব আসলে এটি চলে কিনা। সেটি পরীক্ষা করার আগে আমরা চার্জিং সার্কিটটি লাগিয়ে নিব, যাতে এখানে সব প্রসেসিং পুরো হয়। দেখতেই থাকুন আপনারা, এখন আমরা চার্জার সার্কিটটি সোল্ডারিং করে নিচ্ছি এবং ব্যাটারিটি সোল্ডারিং করছি। দেখতে পেলেন ব্যাটারি সোল্ডারিং করা হয়ে গেল। এখন আমরা এই সার্কিটটির আউটপুট থেকে ইনপুটে তো ব্যাটারি সংযোগ দিয়েছে, এখন আউটপুট থেকে আমরা হ্যাঁ এমপি থ্রি সার্কিটটি বা ব্লুটুথ যে সার্কিটটি আমরা তৈরি করেছি সেটিকে পাওয়ার দিচ্ছি। এটি সরাসরি পাওয়ার প্রথম দিয়ে দেখব স্পিকারটি কাজ করে কিনা। আমরা যখন দিচ্ছি স্পিকারটি কাজ করছে। তারপরও এটি বোঝার সুবিধার্থে এখানে আমরা যখন তাতালটি দিয়ে ঝালা দিয়েছিলাম তখন একটু বেশি হিটের কারণে কয়েলের যে সোল্ডারিং তারটি খুলে এসে পড়েছে। আমরা আগে বলেছিলাম ভালো করে তারটি সোল্ডারিং করে নেব। এখানে হিট বেশি হওয়ার কারণে তারটি খুলে এসে পড়েছে, তাই আমরা আবার তারটিকে ধরে বাইরে এনে সোল্ডারিং করে দিচ্ছি। সব সুন্দর করে সোল্ডারিং করে দিলাম। এখন আমরা এটি দেখব চলে কিনা। সাথে থাকুন, আপনারা তো সাউন্ড বুঝতে পারবেন না, তার জন্য আমরা আমি এখানে একটি রজনটি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন স্পিকার বাজছে, যার কারণে এই রজনটি কাঁপছে বা লড়ছে স্পিকার কাঁপার কারণে।